নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে একটা গভীর প্রশ্ন উঠছে যে ভারত কি করবে? ভারত কি শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে, না তিনি ভারতেই যেরকম আছেন সেরকম থাকবেন? এই প্রসঙ্গে তার ছেলে সজীব ওয়াজেদ জয় ভারতের একটি মিডিয়াকে বিশেষ সাক্ষাৎকার দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে কি এই মুহূর্তে করতে হবে, কিভাবে আন্তর্জাতিক চাপ সামলাতে হবে, ভারত সেটা খুব ভালোভাবে জানে। তিনি বলেন যে ভারত মনে হয় না এই বেআইনি অনুরোধে কখনো সাড়া দেবে। হাসিনা পুত্র মনে করেন যে ইউনূস সরকারের আমলে বাংলাদেশে কট্টরবাদী এবং জামাতে ইসলামীর বাড়বাড়ন্ত প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এই জামাতে ইসলামীর সঙ্গে পাকিস্তানের বিভিন্ন জঙ্গি সংগঠন লস্করে তৈবা বিভিন্ন সদস্যদের সঙ্গে তাদের যোগাযোগ স্থাপিত হয়েছে এবং বাংলাদেশে তাদের স্লিপার সেল তৈরি করে। হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় মনে করেন যে বাংলাদেশের জামাতে ইসলামী একটা বিরাট বড় রাজনৈতিক দল এবং এই ইউনূস সরকারের আমলে বাংলাদেশে জামাতে ইসলামীর বাড়বাড়ন্ত প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পেয়েছে এবং যাদের সঙ্গে পাকিস্তানের বিভিন্ন জঙ্গি সংগঠনের বিশেষ যোগাযোগ গড়ে উঠেছে। এবং যে মুহূর্তে শেখ হাসিনার ফাঁসির সাজা শোনানো হয়েছিল সেই মুহূর্তে বাংলাদেশের জেল থেকে অন্তত কমপক্ষে 10,000 জঙ্গিকে ছাড়া হয়েছে, তিনি এই মন্তব্য করেছিলেন। এবং বর্তমানে দিল্লি বিস্ফোরণের সঙ্গে যে বাংলাদেশের একটা যোগ রয়েছে তাও তিনি স্বীকার করে নিয়েছেন। এবং তিনি আরও বলেন যে এই বিস্ফোরণ নিয়ে এবং এই জঙ্গি হামলা নিয়ে যে বাংলাদেশের বর্তমানে একটা যোগাযোগ গড়ে উঠছে পাকিস্তানের সঙ্গে, এতে ভারতের প্রধানমন্ত্রী যথেষ্ট উদ্বিগ্ন। এবং তিনি এও স্বীকার করে নিয়েছেন যে বাংলাদেশে বর্তমানে লস্কর-ই তৈবার বাড়বাড়ন্ত বৃদ্ধি পেয়েছে, যারা ভারতবর্ষে সবসময় নাশকতা চালাতে চায়। আমরা কিছুদিন আগে জানি যে পাকিস্তানের বিভিন্ন মন্ত্রী থেকে শুরু করে সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তা ভারতকে এই হুমকি দিয়েছিল যে তারা পূর্ব দিক থেকে আক্রমণ করবে। তার মানে এখন তারা বাংলাদেশকে ব্যবহার করে ভারতবর্ষে বিভিন্ন ধরনের নাশকতা চালাতে চাইছে। এবং শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় এও বলেন যে বিচারের নামে প্রহসন হয়েছে মাত্র, সমস্ত বিচার প্রক্রিয়াটাকেই তিনি ভুয়ো বলে আখ্যা দিয়েছেন। এখানে শেখ হাসিনা পুত্র যে যে অভিযোগগুলি বাংলাদেশের জন্য করেছেন এবং বাংলাদেশ সম্পর্কে যে যে কথাগুলি বলেছেন তার একটাও কিন্তু মিথ্যা নয়। বর্তমানে বাংলাদেশ সেই সমস্ত ব্যক্তিদের আমন্ত্রণ করছেন যারা ইতিপূর্বে ভারত বিরোধী বিভিন্ন ধরনের কার্যকলাপ চালিয়েছে এবং ভারতের সন্ত্রাসবাদী কার্যকলাপ চালিয়েছে। আমরা জানি বাংলাদেশে ইতিমধ্যেই পাকিস্তানের বহু জঙ্গি নেতা সফর করেছে এবং ভারত বাংলাদেশ বর্ডারে বাংলাদেশ সরকার তাদের সফরের অনুমতি পর্যন্ত দিয়ে দিয়েছে। এটা ভারতের পক্ষে একটা বিরাট বড় থ্রেট। এখন ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা একটা প্রশ্নের মুখে পড়ে গেছে শুধু এই বাংলাদেশের কার্যকলাপের জন্য।